দেখি দাঁড়ায় কিনা, আমরা একটু দেখাতে চাই এই উটটা কতখানি হাইট। এই যে দেখুন, এই যে উঠেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাবতলীর হাটের উট। গাবতলীর হাটে এইটা হাইট আরো বেশি, দেখতে পাচ্ছেন সেই রকম হাইট একেবারে। আমরা গাবতলীর হাটের বিক্রি হবে।
আমি ইনশাল্লাহ চার লিটার আগেই মাল বেচা হবে, যা আছে। আরো দুইশো আরো দুইশো গরু আইব, গরু আইব, ই আইব, আমার আগে বেচা হবে।
দাম দাম সম্পর্কে একটু জানতে চাই।
দুইশো ষাট লাখ দাম।
দুটো ষাট লাখ। শুভ দর্শক, তিনি দুইটি ষাট লক্ষ টাকা দাম চাচ্ছেন। এই যে দেখুন উট দুটি, আমরা দেখতে পাচ্ছি দুটি উট আমজাদ ব্যাপারী, গাবতলীর হাটের আমজাদ ব্যাপারীর এই যে উট দেখতে পাচ্ছি, উট দেখার জন্য মানুষ ভিড় রয়েছে। এই যে উট, নাম কি?
আসছি টিকাটুলি থেকে।
টিকাটুলি।
জি, আমার নাম মীর হাসিব হোসেন।
নাম কি? হ্যাঁ, হাসিব হোসেন। গাবতলীর হাটে কি গরু, কোরবানি গরু কিনতে না উট কিনতে?
না না না, ওই যে বড় ভাইয়ার সাথে আসছি আর কি, দেখতে আসছি।
দেখতে?
জি,
বড় ভাইয়াদের সাথে দেখতে আসছেন। কিরকম দেখলেন এই উট সহ গাবতলীর হাট?
খুব ভালো লাগতেছে। এখন উট দেখবো এটা আনএক্সপেক্টেড ছিলাম।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা। এই যে দেখুন ষাট লাখ। দাম টাম কিরকম বলছে এখন পর্যন্ত?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। সুপ্রদর্শক, গাবতলীর হাটে আমজাদ ব্যাপারী, আপনি দেখতে পাচ্ছেন দুইটি উট। এই মুহূর্তে তিনি দাম চাচ্ছেন ষাট লক্ষ টাকা, আর দাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত উঠেছে, এখন পর্যন্ত বিক্রি হচ্ছে না। আর তিনি হয়তো আরো ভালো দাম পাইলে ক্রেতাদের অপেক্ষা রয়েছেন, বিক্রি করবেন তার চাহিদা মতো। আমরা দেখতে পাচ্ছি তিনি ষাট লক্ষ টাকা দাম চাচ্ছেন। এই একটি উট রয়েছে, আর এই যে একটি উট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই উটটা দেখতে পাচ্ছি গাবতলী হাটে। উটটা একটু উঠবে নাকি তার কারণ তো এটা
ভাই অনেক।
দেখি দাঁড়ায় কিনা, আমরা একটু দেখাতে চাই এই উটটা কতখানি হাইট। এই যে দেখুন, এই যে উঠেছে। সুপ্রদর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাবতলীর হাটের উট। গাবতলীর হাটে এইটা হাইট আরো বেশি, দেখতে পাচ্ছেন সেই রকম হাইট একেবারে। আমরা গাবতলীর হাটের আমজাদ ব্যাপারীর উট, দুটি উট তিনি দাম চাচ্লেন ষাট লক্ষ টাকা। তিনি বলেছেন যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছে, এখন বিক্রি করেনি। তো কাঙ্ক্ষিত দাম পাইলে বিক্রি হবে। গাবতলীর হাটে রয়েছে দুটি চমৎকার দুটি উট রয়েছে। দেখুন আমজাদ ব্যাপারী, গাবতলীর হাটে আমজাদ ব্যাপারীর উট। আপনারা যারা উট ক্রয় করতে চান হাট থেকে, দেখুন চমৎকার দুটি উট আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন উট দুটি।
দেখতে দেখতে আইসা দেখলাম উটও আছে।
উট যে দেখবেন গাবতলীর হাটে সেটি কখনো আশা করেননি, কিন্তু এসে পাওয়ার পরে কেমন লাগছে দেখার পরে?
না না না, না, খুব ভাল লাগতেছে।
আচ্ছা, তারা বলছেন ছবি তুলেছেন।
কতগুলো ছবি তুললাম।
দর্শক তারা দেখছেন টিকাল রোড থেকে ভাইয়েরা আসছেন, উট গাবতলী হাটে দেখছেন। দেখুন তারা গরু দেখতে এসে উট দেখে ফেলছেন, তারা অনেক খুশি।
একটা চল্লিশ, একটা পঁয়তাল্লিশ। একটা চল্লিশ, একটা পঁয়তাল্লিশ।
চল্লিশ একটা পঁয়তাল্লিশ। বিক্রি হলো ষাট, আমার কাছে পঁয়তাল্লিশ হয় কিন্তু।